আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা 2024, সাজেশন হচ্ছে 2026। তো তারই আলোকে আমরা উচ্চতর পারমাণবিক গঠন ও রাসায়নিক বন্ধন সাজেশনটি তৈরি করতে পেরেছি। এটা হচ্ছে রসায়ন বিভাগের একটি পত্র। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমত আমাদের জানা উচিত টোটাল চ্যাপ্টার কয়টি এই পত্রের এবং কতটুকু আমরা প্রশ্ন বাছাই করতে পেরেছি, গুরুত্বপূর্ণ কিনা, সাজেশন কমন হবে কিনা, সাজেশনের মাধ্যম এবং সাজেশনের সম্মানী কতটুকু, ইনশাআল্লাহ আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো উচ্চতর পারমাণবিক গঠন ও রাসায়নিক বন্ধনের টোটাল চ্যাপ্টার যদি আমরা খেয়াল করি, পাঁচটি চ্যাপ্টার রয়েছে। এই পাঁচটি চ্যাপ্টার থেকে আমরা ক বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন 30টি প্লাস বাছাই করতে পেরেছি, খ এবং গ বিভাগের জন্য 30টি প্লাস প্রশ্নপত্র বাছাই করতে পেরেছি। তো ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে কমন আসবে 70% প্লাস থেকে 100%-এর মধ্যে, ঠিক আছে? এই হলো বিষয়। আর একটি পত্রের প্রশ্নপত্র হচ্ছে সম্মান হিসেবে রাখা আছে 105 টাকা, দুইটি পত্র 210, তিনটি চারটি পাঁচটি ডট ডট ডট, সাতটি পত্রে নাও না কেন, অর্থাৎ 310 টাকা দিয়ে তোমরা প্রশ্নগুলো পেয়ে যাবে। কাছ থেকে যদি উত্তরপত্র নিতে চাও তো পিডিএফ আকারে অর্থাৎ 50 টাকা, তো সবগুলো অফার হিসেবে আমরা রেখেছি 150 টাকা। তো একদম অফার হিসেবে রাখা আছে প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র হিসেবে 460 টাকা দিয়ে আমাদের কাছ থেকে প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র পেয়ে যাবে। তো ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই তোমরা যেখান থেকে পারো সাজেশনগুলো সংগ্রহ করার চেষ্টা করো। তো আমাদের সাজেশন থেকে ইনশাআল্লাহ 70% প্লাস থেকে ইনশাআল্লাহ 100%-এর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবা, যা বিগত বছরের অভিজ্ঞতা আমরা বলতে পারি। তো আমাদের কাছ থেকে সাজেশন নিতে হবে এমন কোনো কথা নেই, তো যেখান থেকে পারো তোমরা আগে থেকে সাজেশন সংগ্রহ করে পড়াশোনা করতে থাকো। তো আমাদের কাছ থেকে সাজেশনের মাধ্যমটি হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা এবং সাজেশনগুলো নিতে পারবা। তো আজকে এই পর্যন্ত সাজেশন বিষয় অথবা গণিত ক্লাস বিষয়, তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।